গণভোটের সুযোগটা একটা আসলে খুবই দুর্লভ সুযোগ আমাদের সামনে আছে। আমাদেরকে মনে রাখতে হবে যে এটা অনেক আহত নিহত শহীদদের আত্মত্যাগের কারণে এটা আমাদের সামনে আছে। এটা একটা আমাদের জন্য গণতন্ত্রের সংজ্ঞাটা বদলে দেওয়ার সুযোগ আছে। মানে গণতন্ত্র বলতে আমরা কি বুঝি? এটাই যে প্রতি পাঁচ বছর পর পর আমরা আমাদের ভোট দিয়ে আগামী পাঁচ বছরে কে আমাদের স্বৈরাচার হবে, এটা তো গণতন্ত্র না। এই পাঁচ বছরের মধ্যে কি হতে পারে, আমাদের শোষক না হয়ে সেবক কিভাবে হতে পারে আমাদের নেতারা, সেটার একটা ডিজাইন, রিডিজাইন করার উদ্যোগ হয়েছিল যে এই ঐক্যমত্য কমিশন, এটার পরে যে জুলাই সনদ, জুলাই সনদের পর যে সিদ্ধান্তগুলো এখন গণভোটের মাধ্যমে আমাদের সামনে আছে। যেমন যদি আপনি প্রথম একটা দেখেন কেয়ারটেকার গভর্নমেন্টের ব্যাপারে, এই ইলেকশনটা তো হয়ে যাবে, কিন্তু এটা আরো এই এই গণভোটটা আগামী সব নির্বাচনের জন্য প্রযোজ্য। এর পরের নির্বাচনটা কিভাবে হবে, কার অধীনে হবে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে, নির্বাচন কমিশনের ইন্ডিপেন্ডেন্স কিরকম হবে, জুডিশিয়ারির সক্ষমতা কিরকম হবে, এগুলো আমরা এই গণভোটের মাধ্যমে নির্ধারণ করার একটা সুযোগ আছে।
ধন্যবাদ। আমি আবারও চট্টগ্রামের এই ভাইব্রেন্ট মিডিয়া ভাইরা যারা এসেছেন আজকে, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন যে ইতিমধ্যেই গণভোটের ব্যাপক প্রচারণা শুরু হয়েছে। আমরা আগামীকাল সাতকানিয়া থেকে নতুন একটি প্রোগ্রাম শুরু করছি, যে আমাদের প্রতিটা ঘরে আমাদের লিফলেট পৌঁছে যাবে। কালকে আমরা সেটা সাতকানিয়া থেকে শুরু করব এবং কালকে থেকে প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা উপজেলার প্রত্যেকটা ঘরে গণভোটের যে লিফলেটটা আমাদের আমরা পেয়েছি, আমাদের সেই লিফলেট আমরা প্রত্যেকের দুয়ারে পৌঁছে দিব।
সুপার ক্যারাভান দেখলাম, এটা কি একটা গাড়ি
আহ সুপার ক্যারাভান আছে, ছোট ক্যারাভান আছে এবং আমরাও নতুন একটি ক্যারাভানের সংযোগ করার চেষ্টা করছি, যাতে মানুষের মধ্যে কোনো ধরনের গণভোট নিয়ে কোনো ধরনের সংশয় না থাকে, মানুষের মধ্যে কোনো ধরনের আকুতি না থাকে যে আরো কিছু জানার। আমরা সমস্ত ইনফরমেশনগুলোই তাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ।
তিনটা গাড়ি কাজ করবে, মানে তিনটা গাড়ি চট্টগ্রাম পুরো জেলায়।
জি, এছাড়াও এছাড়াও আপনারা জানেন যে আজকে থেকেই সকল অফিসের সামনে বড় বড় যে ব্যানারগুলো আছে, ড্রপ ডাউন ব্যানার, সেই ব্যানার এবং বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে ফেস্টুন কিন্তু লাগানো হয়েছে এই গণভোটকে কেন্দ্র করে। ধন্যবাদ।